আসসালামু আলাইকুম সবাইকে, সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটিতে আমরা ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের এইখানে আপনারা ইজি বাইক, মিশুক, অটো, বড় অটোর যাবতীয় ব্যাটারিগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা চাইলে আইপিএস, ইউপিএস ইত্যাদির ব্যাটারিগুলো কিন্তু আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অত্যন্ত সুলভ মূল্যে। তো এইখানে আমি আজকে আপনাদেরকে যে ব্যাটারিগুলো দেখাচ্ছি সেটি হচ্ছে ইজি বাইক অথবা অটো, মিশুক গাড়িতে ব্যবহার করা হয় এই গাড়ি, এই ব্যাটারিগুলো। তো যাদের এই সকল ব্যাটারি প্রয়োজন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ব্যাটারিগুলো বারো ভোল্টের জিনডিং পাওয়ার প্লাস ব্যাটারি, এগুলো অরিজিনাল চায়না ইম্পোর্ট ব্যাটারি। আপনারা চাইলে ব্যাটারিগুলো ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে। ব্যাটারিগুলোতে কিন্তু অবশ্যই তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। সেক্ষেত্রে আপনার যদি ব্যাটারি কোনো প্রকার সমস্যা দেখা দেয়, আপনি কিন্তু তিন মাসের মধ্যে আমাদের কাছ থেকে নতুন ব্যাটারি চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে একটা একটা করে ব্যাটারি প্যাকেট থেকে খুলে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদি আমাদের ব্যাটারির প্লেটগুলো খেয়াল করেন তাহলে কিন্তু আপনারা ব্যাটারির কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন। আর যারা ব্যাটারি সম্পর্কে ভালো চেনেন তারা অবশ্যই ব্যাটারি দেখলে বুঝতে পারবেন যে এইখানে দেখানো ব্যাটারিগুলো অরিজিনাল কিনা। আর কেউ যদি প্রমাণ করতে পারেন যে ব্যাটারিগুলো অরিজিনাল না, সেক্ষেত্রে আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, আমরা আমাদের নিজস্ব গাড়িগুলোতে কিন্তু এই ব্যাটারিগুলো ইউজ করে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ব্যাটারি কিনে কিন্তু সংগ্রহ করতে পারেন। আজকে এখানে দেখানো যতগুলো ব্যাটারি আছে সবগুলো আমাদের নিজস্ব গাড়িতে ব্যবহার করব। আর আপনারা অবশ্যই জেনে থাকবেন যে আমরা নিজস্ব কারখানায় গাড়ি তৈরি করি এবং সেগুলো বিক্রি করি। আপনারা যদি কারো গাড়ির প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগ নাম্বার দেয়া থাকবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।